দুটি আগ্নেয়স্ত্র চার রাউন্ড গুলি সহ দুই ব্যক্তি গ্রেপ্তার ভারত বাংলাদেশ সীমান্তে মুর্শিদাবাদ জেলার সাগরপাড়া থানার অন্তর্গত বাসুদেবপুর শিব মন্দির এলাকায় দুজন ব্যক্তি ঘোরাফেরা করতেছিল সাগরপাড়া থানার ওসি মহম্মদ খুরশিদ আলম গোপন সূত্রে খবর পেয়ে তার টিম অভিযান চালিয়ে সন্দেহ দুজন ব্যক্তিকে জিজ্ঞাসাবাদ করতে তাদের কাছ থেকে বেরিয়ে আসে দুটি আগ্নেয়স্ত্র চার রাউন্ড গুলির সাথে সাথেই পুলিশ তাদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে পুলিশ সূত্রে জানা যায় ওই দুজন ধৃত ব্যক্তির নাম মানিক শেখ বাড়ি রাননগর থানা এলাকায় বাদল মন্ডল বাড়ি সাগরপাড়া থানা থানা এলাকায় আজ তাদের নামে একটি কেস রেজিস্টার করে দশ দিনের পুলিশ হেফাজত চেয়ে জেলা জজ আদালতে পাঠায় সাগরপাড়া থানার পুলিশ মুর্শিদাবাদ জেলা থেকে পার্থ মন্ডলের রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড় টামনা হেসলা শিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনসা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন পর্যটকদের সুবিধার জন্য এখন চব্বিশ ঘন্টা খোলা আছে সাবিত্রী ফিলিং স্টেশন পেট্রোল পাম্প চব্বিশ ঘন্টা আপনার সেবাই হাসপাতালে আর এম ও স্পেশালিস্ট ডক্টর জিএনএম আইসিইউ ডায়ালিসিস ল্যাব এক্সরে টেকনিশিয়ান রিসেপশনিস্ট পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে আগ্রহীরা যোগাযোগ করুন এইট ফাইভ জিরো নাইন এইট টু জিরো টু ফাইভ নাইন এই নাম্বারে সারইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি ফাইলেরিয়া সুগার টিউমার বাত ধাতু একজিমা দাঁতের রোগ কানের রোগ গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে শুক্রবার বরাবাজারে সার্গোতে রবিবার এচাগড় থানার টিকোর গ্রামে মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন থ্রি এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া এখন একটা ছোট্ট বিরতি ফিরে আসছি বিরতির পর দুনিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয় আপনার মনের মতো জীবন সঙ্গে খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয় তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় মিউনিসিপ্যালিটি কমার্শিয়াল কমপ্লেক্স সেকেন্ড ফ্লোর চাইবাসার রোড অপোজিট পিডাব্লিউডি অফিস পুরুলিয়া মোবাইল নম্বর প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র ৩৫ বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান কে কলেজ অব প্যারামেডিক্যাল স্টাডিজ জেলখানা মোড় পুরুলিয়া মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রছাত্রীদের জন্য নার্সিং আর এমপি ডিআইএসএম ডিএমএলটি ইসিজি এক্স রে ডিবিএসএম বায়ো ডিপিটি সিএমএসইডি ভেটেরিনারি ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয় অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ তাই দেরি না করে আজই যোগাযোগ করুন নাইন নাইন থ্রি থ্রি এইট থ্রি ফাইভ নাইন সেভেন ফাইভ এই নাম্বারে ফিরে এলাম বিরতির পর আপনারা দেখছেন রূপসী বাংলা মিডিয়া